সব ইন্ডাস্ট্রি করলে সাতকুর মাপ, আর বাংলা ইন্ডাস্ট্রি করলে সব বেটাকে ছেড়ে বেড়ে বেটাকে ধর। এই ধরনের হিপোক্রিট যেসব মানুষজন আছে না, তাদের জীবনে শিক্ষা হবে না। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন যে বিষয়টা নিয়ে কথা হবে সেই ব্যাপারটাতে ঢোকার আগে মেগাস্টার শাকিব খানের গুগলের ক্রেজটা নিয়ে একটুখানি কথা বলি। দেখো, আমরা গতকাল একটা বিষয় তোমাদের চোখে কতজনের পড়েছে আমি জানি না, আমি একটা ছবি এম মাহিমের ফেসবুক পেজ থেকে দেখতে পাই এবং যেখানে আমরা দেখতে পাই যে তুফানের একটা পোস্টার এবং তার সঙ্গে সঙ্গে রাজকুমার রাওয়ের আপকামিং একটা সিনেমা মালিক, সেই সিনেমার একটা পোস্টার, এবং সেই পোস্টার দুটো পাশাপাশি করে সিমিলারিটি করা হয়েছে যে এই তুফানের থেকে কপি করেছে এই সিনেমাটা, মানে বাংলাদেশ থেকে পোস্টার কপি করলো বলিউড, এরকম একটা কথা আমি দেখতে পেলাম। সেই ব্যাপারটা নিয়ে আসছি, কিন্তু তার আগে বলি, ওই ছবিটা নিয়ে যখন গুগলে সার্চ করতে গেলাম, তোমরা ভাবতে পারবে না একটা কি অদ্ভুত ঘটনা ঘটলো। আমি একটা স্ক্রিন রেকর্ড এই স্ক্রিনের পাশে চালিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করে দেখো গুগলে মেগাস্টার শাকিব খানের ক্রেজটা দেখো, মানে তার পরিধিটা দেখো। শোনো, গুগল তো এমনি এমনি একটা মানুষকে এইভাবে সাজেস্ট করে না, মানে কনস্ট্যান্ট এই মানুষটাকেই দেখাচ্ছে। দেখো তোমরা নিজেরা দেখে নাও, পর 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 তুফান তুফান তুফান। ওখানে কিন্তু রাজকুমার রাওয়ের একটা ছবির পোস্টার ছিল, সেই সাজেশনে গুগল কোনো ছবিই দিচ্ছে না, সব তুফানের পোস্টারগুলোকে দেখাচ্ছে। তো এটাই আমাদের মেগাস্টার শাকিব খানের ক্রেজ। গুগল এত পরিমাণ এই ছবিটাকে সাজেস্ট করার কারণই হচ্ছে তুফান নিয়ে সর্বাধিক আলোচনা, সর্বাধিক সার্চেস ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এইবারে আসি যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম। তোমাদের মনে আছে কিছুদিন আগে পুষ্পা টু এর একটা পোস্টার এসেছিল, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম প্রিয়তমা সিনেমাতে আমাদের মেগাস্টার সাইড হয়ে দাঁড়িয়েছিলেন, তার বড় বড় চুল ছিল, চুলটা বাঁধা ছিল। সেই যে পোস্টারের থিমটা ছিল, সেই থিমের সঙ্গে সিমিলারিটি ছিল হচ্ছে পুষ্পা টু এর পার্টিকুলার ওই পোস্টারটার। আমরা সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে ডেফিনেটলি ইন্সপায়ার হতে পারে, কোনো একটা ভালো পোস্টার কোনো একজন ডিরেক্টরের চোখে পড়লো বা যিনি পোস্টার তৈরি করছেন তার চোখে পড়লো, তিনি ওই থিমটাকে নিলেন, নিয়ে একটা ধারে কাছে কিছু বানালেন, এটাতে দোষের কিন্তু কিছু নেই, এটা আমরা বলেছিলাম। সেই সময় যারা এই কথাটা বলেছিল যে কোনোদিনও এটা হতে পারে না, বাংলা সিনেমা থেকে আবার অন্য ইন্ডাস্ট্রি কপি করতে পারে নাকি, বাংলা সিনেমা নিজেরাই কিছু বানাতে পারে না, তারা সেই সময় এই কথাগুলো বলতে পারে। আচ্ছা, আরো একটা উদাহরণ দিই তোমাদের। একটা হলিউড ফিল্ম এসেছিল বিস্ট, সেই বিস্টের সঙ্গে একটা সময় জওয়ানের তুলনা করা হয়েছিল। এছাড়াও ছেড়ে দাও, তুফান সিনেমাতে একটা ডায়ালগ যখন ওই বাসির ভাই জানতো না তুফান এখন ইন্টারন্যাশনালি খেলবে, ওই যে ডায়ালগটা ছিল সেটাও নাকি একটা হিন্দি ছবি থেকে কপি করা হয়েছে। এই ধরনের একটা কি বলবো দোষ হতে উঠে এলো নাকি বাংলা সিনেমার ক্ষেত্রে। এই সব কিছুই বাংলা সিনেমার ক্ষেত্রেই উঠে আসে, মানে সব দোষ যেন বাংলা সিনেমা করে। কিন্তু আজকে ডেটে দেখো, যখন এই মালিক সিনেমাটা, বলিউডের রাজকুমার রাওয়ের মালিক সিনেমাটার পোস্টার যিনি তৈরি করেছেন, তার তিনি জেনে করুক বা না জেনে করুক, তুফানের সঙ্গে সিমিলারিটি কিন্তু আমরা পাচ্ছি। আর কিছুতে না পেলেও এই থিমটা কিন্তু মোটামুটি সেম। আজকে কিন্তু সেই লোকগুলো কোনো কথা বলছে না যে আজকে বাংলা একটা সিনেমা থেকে যে বলিউড ইন্সপায়ার হয়েছে, বা তাদের এই দুটো পোস্টারকে ধারে কাছে দেখতে লাগছে, বা তারা ইন্সপায়ার্ড হয়েছে, এইগুলো নিয়ে কোনো কথা নেই। এটা যদি কোনো একটা বাংলা সিনেমা কোনো একটা বলিউড ফিল্ম বা কোনো একটা হলিউড ফিল্ম বা কোনো একটা সাউথ সাউথ ইন্ডিয়ান ফিল্মের ধারে কাছে পোস্টার তৈরি করে ফেলতো, বাবারে সেই ছবির তো মনে হয় একদম কি বলবো আর মানে যাতা করে দিত। তো এই হিপোক্রেসি সারা জন্ম ধরে সারা জন্ম ধরে বাংলা সিনেমাকে সহ্য করতে হয়েছে। আর এই হিপোক্রেসি করে maximum Bangali audience, maximum Bangali audience করে এই হিপোক্রেসি। যদি তোরা ভাই এটাই বলতে পারিস যে বলিউড কোনোদিন বাংলাকে কপি করতে পারে না, ইন্সপিরেশন তো হতেই পারে, তাহলে এই বেলাতেও বল যে তুফান থেকে ইন্সপায়ার্ড হয়েছে মালিক, একই রকম দেখতে লাগছে, না হওয়ার কি হয়েছে, পোস্টারটা তো একই রকম দেখতে লাগছে। যাই হোক, এটাই বলার ছিল। মরাল অফ the story হচ্ছে একটা সিনেমার পোস্টার ধারে কাছে দুটো সিনেমার একই রকম ধারে কাছে হতে পারে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি আলোচনা হয় বা যদি ব্লেম হয়, তাহলে দুটো ইন্ডাস্ট্রিকেই সমানভাবে দিতে হবে, এটাই হচ্ছে কথা। যদিও এই আলোচনাগুলো খুবই বোকা বোকা, কেননা একটা সিনেমা কিরকম একটা সিনেমার পোস্টার আসবে সেটা ডিপেন্ড করে সেই ক্যারেক্টারটার ক্যারেক্টারিস্টিক্স কি সেটার ওপরে। হতে পারে মালিক সিনেমাতে আমরা রাজকুমার রাওকে গান চালাতে দেখতে পাবো, তুফানে আমরা তুফানকে গান চালাতে দেখতে পেয়েছিলাম। সো ওই কারণেই ওই থিম্যাটিক পোস্টারগুলো কিন্তু তৈরি করা। তো এটা ইন্সপিরেশন হতে পারে, আবার না জেনে কাকতালীয়ভাবেও হতে পারে, কিন্তু আমরা যেটা দেখছি সেটা কিন্তু সিমিলার লাগছে, তাহলে এটা নিয়ে কথা বলতে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।